স্বামী যাই করে ওর ভাল লাগে না, স্বামী যেটা করে পছন্দ হয় না, স্বামী যে ঘরটা করেছে ডিজাইন ভালো না, স্বামী যে রংটা করেছে কালার ভালো না, স্বামী যে থ্রি পিসটা কিনেছে সুতো ভালো না, স্বামী যে শাড়িটা কিনেছে তার ডিজাইন ভালো না, যাই করে আর ওর পছন্দ হয় কি কবির বিন সামাদ যেটা করেছে ওর পছন্দ, ওটা খুব ভালো লাগে। দেখো দিন কবির বিন সামাদের বউ কত সুন্দর শাড়ি পরে, দেখো দিন কবির বিন সামাদের ঘরটা কত সুন্দর রং, তুমি যা করো তা কি দেখা যায়? আমার আব্বা যে কার সাথে বিয়ে দিয়েছে, আছে না নাই? স্বামীর কোনো কিছু পছন্দ হয় না, আর পরের তা সব পছন্দ হয়। মকসেদের তা পছন্দ হয়, আবুলির তা পছন্দ হয়, মুরাদের তা পছন্দ হয়, আর বাড়ির স্বামীর তা পছন্দ। তো আমার আশফাকুজ্জামান রনি ভাই বুদ্ধি করি করিয়েছ কি, যশোরের তো একটা অনেক দামি শাড়ি কিনেছে, অন্তত তাও সাত আট হাজার, ওনার তো টাকার অভাব নেই, সাত আট হাজার টাকারও বেশি হবে মনে হয়। তো শাড়ি কিনে নিয়ে আসে ডাইনিং টেবিলের পরে রাম রেখে তে বলছে স্ত্রী খাতি দাও, তো স্ত্রী খাতি দিয়েছে। এখন স্ত্রী খালি আর চোখে ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়িটা কার, শাড়িটা কার, হ্যাঁ, কিন্তু সাহস পাচ্ছে না জিজ্ঞেস করার। এক ফাঁকে জিজ্ঞেস করে বসলো যে শাড়ি কার, তা বলছে শাড়ি ওইটা কিনেছে কবির বিন সামাদর বোঝ জন্য আমার কাছে পাঠাইতেছে যে একটু পয়সা দিতে বলিছে। হ্যাঁ বুঝেছেন তো, শাড়িটা কিনেছে কবির বিন সামাদর বোঝ জন্য আমার কাছে পাঠাইছে পৌঁছে দেওয়ার জন্য, তাই আমি নিয়ে আইছি। তা বলছে দেখো দিন শাড়িটার কালার কত সুন্দর, সুতোটা কত সুন্দর, রংটা কত সুন্দর, আর তুমি যা কেন তাকি পরা যায়, আমি বলে তোমার ঘর সংসার করছি, অন্য কোনো মেয়ে হলি এতদিন তোমার তালাক দিয়ে আওয়ামী লীগের সাথে ঘর করত, বোঝেননি? তো এখন এই যখন বলেছে তা বলছে এখন কি করবো, কিনেছে, তোমার কি খুব পছন্দ হয়েছে? তা বলছে খুব পছন্দ। তা বলছে তাহলে তুমি ওইটা নাও, তুমি নাও এই শাড়িটা, তোমার যদি পছন্দ হয় নাও। কবির ভাই ও আমার বেশি কিছু করতে পারবে না, কারণ ও তো আর অন্তত আওয়ামী লীগ করে না যে আমার এমনি ধরিয়ে কাটি খুলি তো ও অত পারবে না, তা ওর অসুবিধা নেই, তুমি নাও। তাই এই বলার পরে এখন শাড়িটা নিয়ে বউ খুব খুশি, আল্লাহ জীবনে একটা ভালো একটা শাড়ি পাইছি। শোয়ার সময় রনি ভাই জিজ্ঞেস করতেছে এই শাড়ি কি সত্যি তোমার পছন্দ হয়েছে? বলছে আজকে মনের মতো একটা জিনিস পাইছি। তুমি যা কেন তা তো পরা যায় না, তোমার তো নজর পছন্দ ভালো না, তোমার পছন্দ ভালো হলে তুমি বিএনপি করতে, তোমার তো চয়েস ভালো না, পছন্দ ভালো না, এই সব যা মনে চাই কইছে। কোয়ার পরে বলছে স্ত্রী গো জানি না আজকের রাতি আজরাইল আসলে চলে যাওয়া লাগতে পারে, আল্লাহ না করুক তোমারও চলে যাওয়া লাগতে পারে, মনের কথাটা বলা হবে না। সত্যি কথা বলতে কি এই শাড়িটা আমি তোমার জন্য নিজে চয়েস করি যশোরের দয়াটানার মোড়ের এইচ এম রোড থেকে খুব সুন্দর করে কিনে নিয়ে আইছি, তোমার কত ভালোবাসি তুমি বোঝো তাহলে। তা বলছে তুমি কিনে চাও সত্যি? তা বলছে হ্যাঁ। তা বলছে তাহলে রং থাকবে না।
আর বলছে তোর জীবনে সাহসী ঘটনা কি? বলছে স্যার একবার সুন্দরবনে গেছিলাম, তারপর যাই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া, তারপরে আমি আস্তে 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 গেলাম, যাইয়ে পিছন থেকে ঘেঁচাত করে লাশ কেটে নিয়ে চলে আইছি, লেজ কেটে নিয়ে চলে আসছি পিছন থেকে। তো স্যার বলছে এই তোমার সাহসী ঘটনা? বলছে আপনি কি মনে করেন রয়্যাল বেঙ্গল টাইগারের সুন্দরবনে যে লেজ কেটে আনা চারটিখানি কথা? এই যুবকরা কথা কয় না, ঠিক না বেঠিক? তা বলছে মাথা বাদ দিয়ে লেজ কাটলি কেন? বলছে মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, মাথায় এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, তাই ও আস্তে আস্তে যাইয়ে লেজ কেটেছে। আর যদি মাথাটা থাকতো তা তো বাড়ি আসলি বউ কইতো সে লুঙ্গি কনে খুলতে আইসাও, ঠিক না বেঠে? মা বোনেরা আছে পর্দার অন্তরালে, আর তিন মিনিট সময়, তিন মিনিটের মধ্যে মা বোনদের একটু কথা বলার দরকার আছে না নাই? আল্লাহর নবী মেরাজ থেকে এসে বললেন, ওগো মহিলারা তোমরা বেশি করে সাদাকা করো, দান করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো কেন জাহান্নামী? আল্লাহ রাসূল বললেন অনেক কারণ, তার মধ্যে দুইটা বেশি কারণ। কয়টা? দুইটা কারণে নারীরা জাহান্নামী। এক নম্বর কারণ হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। কি থাকে? এই জ্বালায় পড়েছেন এমন কেউ আছেন? হাত তোলেন দিন। ওই যে একজন তাও সাহস করে হাত তুলে, যাক, ও মানে খুব অতিষ্ঠ মনে আছে জীবনের পরে, আল্লাহ মাফ করো। সব সমস্যার সমাধান কোরআনে, সব সমস্যার সমাধান আছে না নাই? আমার আশফাকুজ্জামান রনি ভাইয়ের প্রতিষ্ঠিত মাদ্রাসা আলহাজ শাহরাজামান হাফেজিয়া মাদ্রাসার কথা বলতে যে আল্লাহ রাসূলের মেরাজের হাদিসটা শোনাচ্ছিলাম, আল্লাহ রাসূল বললেন জাহান্নামে উনি কাঁদে কেন আর জান্নাতে হাসে কেন? একজন চোর আর একজন আলেম, আলেম জান্নাতে, চোর জাহান্নামে। কিন্তু দুইজনের দুইটা ছেলে ছিল, একজনের ছেলে আলেমের কাছে দিয়েছিল চোর, চোর দিয়েছিল আলেমের কাছে আমার ছেলেকে আল্লাহওয়ালা বানাই দেন, আর আলেম দিয়েছিল চোরের কাছে আমার ছেলেটারে চোর বানাই দেন। দুইটার ছেলেই একটা চোর হইছে, একটা আলেম হইছে, আল্লাহওয়ালা হইছে। এই দুইজন ছেলে যখন একটা ভালো কাজ করে, বাবা তার আমল নামায় সাদকায়ে জারিয়া হিসেবে পায় না, পায় না? পায়। আবার যেটা খারাপ কাজ করে সেটা পাওয়া যায় না, ও সেটাও যায়, ওইটাও যায়। এই দুইটা পাওয়ার কারণে আলেমের গুনার খাতাটা ভারী হয়ে যাচ্ছে, সোয়াবটা হালকা হয়ে যাচ্ছে। তাই কিছুদিন পরে এ জাহান্নাম থেকে অল্টারনেট করে জান্নাত থেকে অল্টারনেট করে তার জাহান্নামে দেওয়া হবে। আর অপর পাশে যে চোর, তার ছেলে আল্লাহওয়ালা হয়েছে, ইমানদার হয়েছে, পরহেজগার হয়েছে, এর কারণে ওই ছেলের ভালো কাজের একটা অংশ বাবা পায়। আর বাবা পাওয়ার কারণে আমল নামায় নেক আমল নামায় জমা হতে হতে গুনার খাতাটা হালকা হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরে এই চোরকে জান্নাতে দেয়া হবে, যার কারণে জান্নাতে বসেও আলেম কাঁদে গো, আর জাহান্নামে বসে এই চোরও হাসে। বলেন সুবহানাল্লাহ। তার মানে ভালো কাজ করেছে না করে নাই? যেই ছেলেটা মাদ্রাসায় দিলেন এইটাই জীবনে ভালো কাজ করলেন, ঠিক না বেঠে? যেই ছেলেটা আলেম বানালেন, আজকে আমরা এশার নামাজ আদায় করলাম, আমার অ্যাডভোকেট গাজী এনামুল হকের সন্তান ইমামতি করলেন, উনি সহ আমরা পিছনে নামাজ পড়লাম। এটাই হলো বাবার সফলতা, ঠিক না বেঠে? আর বাবার অন্য বাবাদের সফলতা আছে, ছেলে ইঞ্জিনিয়ার, ডক্টর, ম্যারিজ কি ম্যারিস্টার না ম্যাজিস্ট্রেট, হ্যাঁ ম্যাজিস্ট্রেট। আমার আবার একটু ভুল মূল হলে মাফ করে দেন, ছোট মানুষ তো। তো এই সব বানায়ে এখন মরি যাওয়ার পরে তারপরে এবার এসে হুজুর আমার আব্বা কি এই রে ভাই এত কান্দিস কেন? আমার আব্বা কিল্লা পথে চলেন এখন নামাজ পড়াই দিতে হবে। তুমি পড়ায় কয় আমি নামাজ পড়ালে শয়তানও পিছনে থাকবে না, আমি যে জানা জানি আমাদের হবে না। আবার যাওয়ার সময় হুজুরের পথে কয় কি হুজুর আজ শুক্রবার, আমার আব্বা মরে গেছে, দিনটা ভালো না, তা হুজুর দেখে একটু খুশি করে দিই। কয় হ্যাঁ শুক্রবারে মল্লি শুনেছি যে দোতলা জান্নাতে থাকে, এটা খুশি করার দরকার আছে না নাই? যাই হোক, যে কথা বলছিলাম, কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? কোরআন দেখানো পথে মানুষ যদি চলে তার কোনো ভয় আছে? কারণ তার অভিভাবক কে হয়ে যায়? আল্লাহ। যার অভিভাবক হয়ে যায় তার আর কোনো ভয় থাকে? আমার সভাপতি সাহেবের গরু আছে, ওই গরু খাইতে দিয়েছে মাঠের মধ্যে। ওই মাঠের পাশে একটা বাগান ছিল, বাগানতে এক বাঘ বের হয়ে এসে তে গরুর করিয়েছে তাড়া। তাড়া তো বোঝেন আপনারা, এটা তো আঞ্চলিক শব্দ নাকি? গরুর পিছনে অনেকেই বলে দৌড়ানি দিয়েছে, বা গরুর পিছনে ছুটা শুরু করেছে ধরার জন্য। গরু দৌড়াইতে দৌড়াইতে গরু বুদ্ধি করে পাশে ছিল একটা নরম কাদাওয়ালা ক্ষেত, ওর মধ্যে দিয়েছে ঝাঁপ। দেওয়ার পরে ওখানে আটকে গেছে, বাঘও ওরে ধরার জন্য ঝাঁপ দিয়েছে, কিন্তু বাঘের লাভটা গতিটা বেশি থাকার কারণে গরু রেখে তিন হাত দূরে যেই পড়েছে। ওখানে বাঘও গেছে আটকে, গরু গেছে আটকে। বাঘ যত ছাড়াইতে চায় তত জড়াই যায়, আর গরু কোনো কিছু না করে চুপচাপ বসে জাবর কাটাচ্ছে। বাঘ বলছে গরু তুই তো আসলে গরু। তো বলছে কে ভাই কি হয়েছে ভাই, মানে গরু। বলছে ভাই কি হয়ে ওইরকম করছে কে? তা বলছে না তুই তো আসলেই গরু।
কয় ভাই কি হইয়ে খুলে কদিন এ তো বুঝতে পারছি না আমি। বলছে দেখ তোরা যদি আমি ধরতাম তাহলে তোর খেয়ে আমি তো অন্তত বাঁচতাম, আবার তুই যদি দৌড়ায় পালায়ে যাতিস তা তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যেতাম, কিন্তু এমন একটা কাম করলি তুইও কাদায় আটকানো আমিও আটকানো, তুইও মরবি আমিও মরবো, এই সময় কেমন করে জাবর কাটা সেইটা তো আমার মাথায় ধরে না। বলছে ভাই রে ওইটা যদি তুই বুঝতিস তা তুইও জাবর কাটাতিস। কেন কি? কয় দেখো আমার আজকের যে মাহফিলের সভাপতি সর্দার আব্দুর রশিদ, উনার গরু আমি, আমার মালিক উনি, আমার অভিভাবক উনি। মাহফিল শেষ করে যখন গোয়াল ঘরে আমারে পাবে না তখন ছুটে আসবে কোথায় আছি খোঁজার জন্যে। মাঠে খুঁজতে খুঁজতে টর্চ লাইট দিয়ে যখন আমারে পাবে কাদার মধ্যে আমার উদ্ধার করে নেবে। আর যখন দেখবে তোর জন্য আমার এই বিপদ হয়েছে, তোর এইখানে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে। তা যাবর আমি কাটাবো না তা তুই কাটাবি। কথা কি বোঝা গেছে? আল্লাহকে যারা অভিভাবক মানতে পারে, কোরআনকে যারা সংবিধান মানতে পারে, আল্লাহ রাসূলকে যারা নেতা মানতে পারে, ওরা জেলে যেয়েও জাবর কাটাইতে কোনো অসুবিধা নাই। ঠিক না বেঠে? ওরা ফাঁসির কাজটা ঝুলার আগেও মিসকি হাসি দেয়, ওরা জেলখানা থেকে হাসপাতালে যাওয়ার আগেও এমন হাসি দেয় যা গোটা বিশ্বে ছড়িয়ে থাকে। বলেন ঠিক না বেঠে? কারণ অভিভাবক কে? ওরা জানে রিমান্ডে গেলেও আল্লাহ আছে, ওরা জানে জেলখানায় গেলেও আল্লাহ আছে, ওরা জানে কবরে গেলেও আল্লাহ আছে, ওরা জানে ফাঁসিতে ঝুললেও আল্লাহ আছে, ওরা জানে ক্ষমতায় গেলেও আল্লাহ আছে, ওরা জানে ক্ষমতা হারাইলেও কে আছে। আর অনেকে আছে ক্ষমতা হারাইলে তার আর কোনো চারা থাকে। টাকলা মুরাদের কোনো চারা আছে? কোনো চারা নেই। ঠিক না বেঠে? আছে কোনো চারা? এই জন্যে আমরা অভিভাবক হিসেবে চাইবো কাকে? এর বাইরে আমাদের কোনো অভিভাবক নেই। আমাদের ক্ষতি করবে মানুষেরা, আল্লাহর অনুমতি না থাকলে সে করতে পারবে? আল্লাহ যদি চান, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীল হিসেবে যদি পরীক্ষা নিতে যেয়ে আমাদের বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি সন্তানাদি আয় উৎপাদন ব্যবসা বাণিজ্যে ক্ষতি করে আল্লাহ যদি পরীক্ষা নেয়, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? আল্লাহর জন্য পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? উনিশশো বাহান্নতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশিরা প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। ঠিক না বেঠিক? গতকাল সাতই মার্চ গেছে, রেসকোর্সের ময়দানে বঙ্গবন্ধু ভাষণ দিয়ে বলেছিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সে আওয়াজ শুনে বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা, কুলি, মজুর, তাঁতি, বাংলাদেশের আপামর জনসাধারণ তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, নয়টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে প্রমাণ করে দিয়েছিল বীর বাঙালিরা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানে না। সেই বীর বাঙালিকে আর একবার জাগতে হবে, সেই জাগ্রত হতে হবে কোরআনের জন্যে, কোরআনের পক্ষে থেকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে যদি আন্দোলনের ডাক আসে, কোরআন বুকে নিয়ে রাজপথে থেকে বাতিলের সামনে যদি বুক পেতে দিতে হয়, বাতিলের বুলেট যদি বাক্যভেদ করে চলে যায়, বুকের তাজা রক্ত ঢেলে দেব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়? যে জোরে তাকবীর দিয়েছেন দরকার ছিল না। এত মুসলমান তাকবীরও ভুলে গেছে। কুমিল্লায় গেলাম, বলছে এই হুজুরে এসে স্লোগান দেয়, একজন বলছে জয় বাংলা, ঠিক আছে না বাজান? তো জয় বাংলা বললেও তো অসুবিধে নেই, একটু আওয়াজ দে, বলেন যে কি অবস্থা। স্যার বলছে তোর জীবনে সাহসী ঘটনা কি? বলছে স্যার একবার সুন্দরবনে গেছিলাম, তারপর যাই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া, তারপরে আমি আস্তে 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 গেলাম, যেয়ে পিছন থেকে ঘেঁচাত করে লাশ কেটে নিয়ে চলে আইছি, লেজ কেটে নিয়ে চলে আসছি পিছন থেকে। তো স্যার বলছে এই তোমার সাহসী ঘটনা? বলছে আপনি কি মনে করেন রয়্যাল বেঙ্গল টাইগারের সুন্দরবনে যে লেজ কেটে আনা চারটিখানি কথা? এই যুবকরা কথা কয় না, ঠিক না বেটি? তা বলছে মাথা বাদ দিয়ে লেজ কাটলি কেন? বলছে মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, মাথায় এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, তাই ও আস্তে আস্তে যাইয়ে লেজ কেটেছে। আর যদি মাথাটা থাকতো তা তো বাড়ি আসলি বউ কইতো সে লুঙ্গি কনে খুলতে আইসাও, ঠিক না বেঠে? মা বোনেরা আছে পর্দার অন্তরালে, আর তিন মিনিট সময়, তিন মিনিটের মধ্যে মা বোনদের একটু কথা বলার দরকার আছে না নাই? আল্লাহর নবী মেরাজ থেকে এসে বললেন, ওগো মহিলারা, তোমরা বেশি করে সাদাকা করো, দান করো, কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো কেন জাহান্নামী? আল্লাহ রাসূল বললেন অনেক কারণ, তার মধ্যে দুইটা বেশি কারণ। কয়টা? দুইটা কারণে নারীরা জাহান্নামী। এক নম্বর কারণ হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। কি থাকে? এই জ্বালায় পড়েছেন এমন কেউ আছেন? হাত তোলেন দিন। ওই যে একজন তাও সাহস করে হাত তুলে, যাক, ও মানে খুব অতিষ্ঠ মনে আছে জীবনের পরে। আল্লাহ মাফ করো। স্বামী যাই করে ওর ভাল লাগে না, স্বামী যেটা করে পছন্দ হয় না, স্বামী যে ঘরটা করেছে ডিজাইন ভালো না, স্বামী যে রংটা করেছে কালার ভালো না, স্বামী যে থ্রি পিসটা কিনেছে সুতো ভালো না, স্বামী যে শাড়িটা কিনেছে তার ডিজাইন ভালো না, যাই করে আর ওর পছন্দ হয় কি কবির বিন সামাদ যেটা করেছে ওর পছন্দ, ওটা খুব ভালো লাগে। দেখো দিন কবির বিন সামাদের বউ কত সুন্দর শাড়ি পরে, দেখো দিন কবির বিন সামাদের ঘরটা কত সুন্দর রং, তুমি যা করো তা কি দেখা যায়? আমার আব্বা যে কার সাথে বিয়ে দিয়েছে, আছে না নাই? স্বামীর কোনো কিছু পছন্দ হয় না, আর পরের তা সব পছন্দ হয়। মকসেদের তা পছন্দ হয়, আবুলির তা পছন্দ হয়, মুরাদের তা পছন্দ হয়, আর বাড়ির স্বামীর তা পছন্দ। তো আমার আশফাকুজ্জামান রনি ভাই বুদ্ধি করি করিয়েছ কি, যশোরের একটা অনেক দামি শাড়ি কিনেছে, অন্তত তাও সাত আট হাজার, ওনার তো টাকার অভাব নেই, সাত আট হাজার টাকারও বেশি হবে মনে হয়। তো শাড়ি কিনে নিয়ে আসে ডাইনিং টেবিলের পরে রাম রেখে তে বলছে স্ত্রী খাতি দাও, তো স্ত্রী খাতি দিয়েছে। এখন স্ত্রী খালি আর চোখে ওই শাড়ির দিকে তাকাচ্ছে যে শাড়িটা কার, শাড়িটা কার, হ্যাঁ, কিন্তু সাহস পাচ্ছে না জিজ্ঞেস করার। এক ফাঁকে জিজ্ঞেস করে বসলো যে শাড়ি কার, তা বলছে শাড়ি ওইটা কিনেছে কবির বিন সামাদর বোঝ জন্যই আমার কাছে পাঠাইতেছে যে একটু পয়সা দিতে বলিছে। হ্যাঁ বুঝেছেন তো, শাড়িটা কিনেছে কবির বিন সামাদর বোঝ জন্য আমার কাছে পাঠাইছে পৌঁছে দেওয়ার জন্য, তাই আমি নিয়ে আইছি। তা বলছে দেখো দিন শাড়িটার কালার কত সুন্দর, সুতোটা কত সুন্দর, রংটা কত সুন্দর, আর তুমি যা কেন তা কি পরা যায়? আমি বলে তোমার ঘর সংসার করছি, অন্য কোনো মেয়ে হলি এতদিন তোমার তালাক দিয়ে আওয়ামী লীগের সাথে ঘর করত, বোঝেননি? তো এখন এই যখন বলেছে তা বলছে এখন কি করবো, কিনেছে, তোমার কি খুব পছন্দ হয়েছে? তা বলছে খুব পছন্দ। তা বলছে তাহলে তুমি ওইটা নাও, তুমি নাও এই শাড়িটা, তোমার যদি পছন্দ হয় নাও। কবির ভাই ও আমার বেশি কিছু করতে পারবে না, কারণ ও তো আর অন্তত আওয়ামী লীগ করে না যে আমার এমনি ধরিয়ে কাটি খুলি তো ও তো পারবে না, তা ওর অসুবিধা নেই, তুমি নাও। তাই এই বলার পরে এখন শাড়িটা নিয়ে বউ খুব খুশি, আল্লাহ জীবনে একটা ভালো একটা শাড়ি পাইছি। শোয়ার সময় রনি ভাই জিজ্ঞেস করতেছে এই শাড়ি কি সত্যি তোমার পছন্দ হয়েছে? বলছে আজকে মনের মতো একটা জিনিস পাইছি। তুমি যা কেন তা তো পরা যায় না, তোমার তো নজর পছন্দ ভালো না, তোমার পছন্দ ভালো হলে তুমি বিএনপি করতে, তোমার তো চয়েস ভালো না, পছন্দ ভালো না, এই সব যা মনে চাই কইছে। কোয়ার পরে বলছে স্ত্রী গো জানি না আজকের রাতি আজরাইল আসলে চলে যাওয়া লাগতে পারে, আল্লাহ না করুক তোমারও চলে যাওয়া লাগতে পারে, মনের কথাটা বলা হবে না। সত্যি কথা বলতে কি এই শাড়িটা আমি তোমার জন্য নিজে চয়েস করি যশোরের দয়াটানার মোড়ের এইচ এম রোড থেকে খুব সুন্দর করে কিনে নিয়ে আইছি, তোমার কত ভালোবাসি তুমি বোঝো তাহলে। তা বলছে তুমি কিনে চাও সত্যি? তা বলছে হ্যাঁ। তা বলছে তাহলে রং থাকবে না।
তাহলে এর এগের কি খুশি করা সম্ভব? কোনোভাবে সম্ভব? এই হলো এক নম্বর কারণ। কয় নম্বর কারণ? দুই নম্বর কারণ আগামী বছর এসে বলবো। একটু কালেকশন আছে, প্যাকেট দেবো? প্যাকেট দেবো? আচ্ছা, আমার আমার ও শোনা, ও শোনা, আমার আমি শোনা আমার আর
আপনি বলেন বলেন বলেন। না না, আরো বলতে হবে।
এনামুল চাচা পরে আবার আসার জন্য আবেদন করেছেন, আর ওখানে সময় ওই সাড়ে এগারোটার দিকে সেটা বলতে আমি চেষ্টা করব।
হ্যাঁ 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 আমি আমি আমার এখন আর এক জায়গায় একটা বাইরে বায়না নিয়ে রয়েছে ভাই। এখন এই মনে করেন যদি টাইম মতো না পৌঁছাতে পারি তা কাঠি খুলি দিবে না, এগুলো তো বুঝতে হয় শোনা। এই জন্য সবসময় সব খেলা হবে না, মাঝে মাঝে একটু খেলা কম হবে। আপনারা চাইলে আগামীতে আবার আসবো। এবার এসেছি অল্লাহি কথা বলার জন্যে না, এসেছি সালাম দেওয়ার জন্য আমার উস্তাদের সম্মানে। যখন রোকনুজ্জামান ভাই আমাকে বলেছে যে অ্যাডভোকেট এনামুল ভাই, তো অ্যাডভোকেট এনামুল আঙ্কেলের ভাই বলেন, উনি বলতেছে এনাম ভাই তোমাকে একটু খুঁজতেছে, স্মরণ করেছে, সালাম জানাইছে এবং একটা ডেট দিতে বলেছে। তো আমি বললাম আমার তো এলাকায় টোটালি মাহফিল নেই, এলাকায় তেমন একটা আমার হইতে দেয় না, জিগর কাছায় তো আমার উঠতেই দেয় না, টোটাল জিগর কাছায় আমার হয় না, আমি বাকি সব জায়গায় হয়, সব জায়গায় এমপি পাশে বসে থাকে, আমি ওয়াজ করি, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের এলাকায় আল্লাহ জানে যে আমি কার কি ক্ষতি করেছি, আমিও এখনো খুঁজে পেলাম না। আর আমি যে কথা বলি একটা এখানে বলেন একটা খারাপ কথা বলেছি। অনেকেই মনে করে আমি সরকারের বিরুদ্ধে, প্রশাসন প্রশাসনের বিরুদ্ধে আমি বলি, প্রশাসনের ব্যাপারেও আপনাদের আমি কিন্তু সব জায়গায় পজিটিভলি আলোচনা করি যে প্রশাসনকে আপনারা খারাপ মনে করবেন না, আইনের লোক যারা তাদের খারাপ মনে করার কোনো কারণ নেই, তারা আইনের শাসন বাস্তবায়ন করে, ঠিক না বেঠিক? তাদের উপরে অর্পিত দায়িত্ব। আমার ভাই যদি পুলিশ হয় আর তাকে যদি তার কাছে যদি ওয়ারেন্ট জারি করে দেওয়া হয় কবির বিন সামাদের অ্যারেস্ট করো, তা আমার ভাই আমার ধরে নিয়ে যাবে না? তো এর জন্য কি ভাই দায়ী? আমাদের মাইন্ড সেট আপটা এত খারাপ হয়ে গেছে যে একবার এক ওই গরিব মানুষ, ও ব্যাটারির ভ্যানের ব্যাটারির ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তো ভ্যানের ব্যাটারি পাল্টাবে, তার টাকা পয়সা ম্যানেজ হচ্ছে না। রনি ভাইয়ের কাছে গেল, রনি ভাই কয় আমরা চোদ্দ বছর ধরে ক্ষমতায় নেই, আমাদের হবে না। ভাইয়ের কাছে গেল, বলছে আমরা ক্ষমতায় আসি তাই কি, রাস্তা মাস্তা করতে করতে টাকা শেষ। তারপরে আর একজনের কাছে গেছে জাতীয় পার্টি, ওরা কয় আমাদের তো সে বুড়ির অবস্থা খুব খারাপ। তো এই সেই কেউ কোনো টাকা দিনি, না দিলে চিঠি লিখেছে আল্লাহর কাছে, আল্লাহ পৃথিবীর কেউ সহযোগিতা করলো না, তুমি আমার চল্লিশটি হাজার টাকার ব্যবস্থা করে দাও, ইতি মকসেদ লিখে বেলুনি ভরিয়েতে উড়াই দিয়েছে যে আল্লাহর কাছে পৌঁছাবে। এর পাশে ছিল থানা, ওইটা যাই গাছে বাইতে থানায় পড়িয়েছে। তো থানায় একদিন না দুদিন না তিন চার দিন যখন পড়িয়েছে, ওই প্রতিদিন ওই পড়ে পড়িয়ে এক পুলিশ অফিসার ওসির কাছে যাই বলছে, স্যার দেখেন এই মকসেদ মিয়া মনে হয় খুব কষ্টে আছে, দেখেন আল্লাহর কাছে চিঠি লিখে চল্লিশ হাজার টাকার জন্য যে ইতি মকসেদ ব্যাটারি ভ্যানের ব্যাটারি পাল্টাবে, ছেলে নিয়ে খুব কষ্ট, তাহলে তোমরা সবাই মিলে কিছু টাকা তোলো, তুলে দেখো কয় টাকা হয় দিয়ে আসলি ভ্যানে। তো সবাই মিলে টাকা তুলেছে, তুলে কুড়ি হাজার টাকা হয়েছে। কয় হাজার?
কুড়ি হাজার সমস্ত পুলিশ সদস্যরা চাঁদা দিয়ে কুড়ি হাজার টাকা হয়েছে। ওই টাকা নিয়ে যাইয়ে তো দিয়ে এসে যে নাও বাবা, তোমার তো খুব কষ্ট যাচ্ছে মাকসাদ মিয়া, তা কুড়ি হাজার টাকার ব্যবস্থা অন্তত করলাম, আর কুড়ি হাজার তুমি ম্যানেজ করে দেখো ভ্যানের ব্যাটারি পাল্টাতে পারো কিনা। ও পরের দিন আর একটা চিঠি লিখে ছেড়ে দিয়েছে, ও সেটাও যাইয়ে থানায় পড়েছে। ওতে লিখা রয়েছে কি, আল্লাহ তোমার কাছে টাকা চাইলাম চল্লিশ হাজার, তুমি পাঠাইছাও ভালো কথা, পুলিশ দিয়ে কেন পাঠাইলে, ওরা তো বিশ হাজার পথের ঝাড়ি খাইয়েছে। তা আসলে কি ঝাড়ি খাইয়েছে? কষ্ট করে টাকা তুলে দিয়ে তারপরে বদনাম কুড়তি হইল। তো এই জন্য প্রশাসনের খারাপ মনে করার কিছু নেই, তারা অনেক অনেক ভালো কাজ করেন, আমরা বুঝি না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমার মা বোনেরা আছেন, বিশেষ করে আমার হাসান আজিজ ভাই, আমাদের আকিজ গ্রুপের বিশেষ করে মহিউদ্দিন স্যারের পার্সোনাল ড্রাইভার, আমাদের অত্যন্ত শ্রদ্ধার, আমি শ্রদ্ধা করি আমাদের হাসান আজিজ ভাই। ওনার শ্বশুর বাড়ি এই যে এখানেই, হাসান আজিজ ভাইয়ের মা এসেছেন আমার কথা শুনে আমাদের হাড়িয়াদাঁড়া থেকে, যে কবির যাবে যেহেতু ওখানে বিয়ার বাড়ি, তো আমি মাইকে একটু বলে দিলাম হাসান আজিজ ভাইয়ের বাবা নাই, আল্লাহ যেন তার বাবার কবরকে জান্নাতুল ফেরদাউস আর জান্নাতের বাগান বানিয়ে দেন, রিয়াজুল জান্নাতে পরিণত করে দেন, বলেন আমিন। সেই সাথে এই গ্রামের সবার জন্য দোয়া।
প্যাকেট যাক, কারণ পরে আবার লোক কমে কিনা বলা যাচ্ছে না, প্যাকেট যাক।
ও তো এখন আমি আপনাদের কাছে, আপনারা আমাকে ভালোবাসেন কি না? ভালোবাসেন? গতকালকে আমি হাসপাতালে ছিলাম, তো হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসা নিয়ে লাংস ইনফেকশন ধরা পড়েছে। আমি কথা বলছি কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে যখন স্টেজে উঠি, আবেগে হোক আর প্রয়োজনে হোক আর জোন সাই করার জন্যই হোক, কথা তো বলাই লাগে, ঠিক না বেঠিক? তো এই জন্যে কথা বলতে হচ্ছে। তো এত কষ্ট করেও এখানে এসেছি আমার উস্তাদদের সম্মানে, কোরআনের সম্মানে, ইসলামের সম্মানে, আল্লাহ তার রাসূলের সম্মানে। তো আপনারাও আমি বিশ্বাস করি এরকম এতটুকু কষ্ট করেছেন না আপনারা ইসলামের জন্য, কোরআনের জন্য করেন না করেন না? যদি আরেকটু কষ্ট দিই আপনাদের কি কষ্ট হয়ে যাবে? দেবো, একটু কষ্ট দেবো? আমাদের ভাইয়েরা প্যাকেট নিয়ে যাচ্ছে, পকেটে যা আছে ঝাড়ি দেন প্যাকেটে, দেখি দেখি কিডা কত ঢুকতে পারেন। ও মানি ব্যাগে নেই, যা আছে দাও দিন, উজাড় করে দাও। ওই ওয়াজ করতে বেরোনোর সময় টাকা বেশি নিয়ে বেরোয় হয় না, কারণ ওয়াজ করে দেয় তো। আমি কিছু না দিয়ে তো চাওয়া যাবে না রেশন, যা আছে দেন দিন, নাই ধার দেন কেউ না, আপনি ধার দিলে হয়, আপনার শোধ করবেন কোনতে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি ভাই,
মহিলা প্যান্ডেলে একটু অনুরোধ করতে হবে, মহিলা প্যান্ডেলে মহিলার সাথে।
আপনি যান।
আমার মা বোনেরা যে যা পারেন দেন। আমি ব্যক্তিগতভাবে আমার উস্তাদের মাহফিলে এক হাজার টাকা দিলাম।